এইটিন থাউজেন্ড থেকে স্টার্ট হয়ে যাচ্ছে আমাদের বেড, আঠারো হাজার থেকে আমাদের বেড স্টার্ট হয়ে যাচ্ছে।
আঠারো হাজার টাকার মধ্যে, মাত্র আঠারো হাজার টাকা, হিউজ কালেকশন।
হ্যাঁ, এটা একটা বেড আছে, একদম প্রতিটাই আর কি লাইফ টাইম গ্যারান্টি এবং হাইট বেশি বিভিন্ন স্টক রয়েছে।
হুম
এইগুলো দুই ইঞ্চি থিকনেসের উপর যা ডিজাইন দেখছেন কোনো সবকিছু খোদাই, কিন্তু এখানে যে নিচু হয়ে গেছে ভাবছেন ওপরে কাঠ বসানো আছে এরকমটা নাই, টোটালি খোদাই ডিজাইন।
ওকে, হুম
আমাদের ডাইনিং টেবিল স্টার্ট হচ্ছে যেটা দশ হাজার থেকে স্টার্ট হচ্ছে। এই একটা এই দেখুন আপনাদের একটা মার্বেল টপের ওপর, এটা কিন্তু সেরামিক মার্বেল নয় একদম, এটা একটা ফোর সিটার টপটা উডেন রয়েছে।
মাত্র দশ হাজার টাকা।
এই একটা মার্বেল টপ, এটাও মেহগিনির ওপর রয়েছে সুন্দর।
আচ্ছা,
এই একটা একদম, এই একটা দেখুন আর কি, এটা সুন্দর একটা high gloss marble six seater, চেয়ারও লুকসও সে আছে, স্পেসিয়াস, কমফোর্টেবলি বসা যাবে।
মানে আলাদাই লুকটাই আলাদা। হুম একদম, একটা রাজকীয় ব্যাপার আছে।
এটা রাজকীয় ব্যাপার, এটা অনিক্স মার্বেলের ওপর রয়েছে, অনিক্স মার্বেলের ওপর একদম প্যাডিং, অনেক মোটা প্যাডিং রয়েছে।
অনিক্স মার্বেল, ওকে,
এবং চেয়ারের লেগ দেখুন, এক একটা লেগ দেখুন কত মোটা লেগ দেখুন।
দারুণ, মাত্র দশ হাজার টাকা,
দশ হাজার থেকে, মাত্র দশ হাজার থেকে ডাইনিং টেবিল স্টার্ট। এই দেখুন আরো মার্বেল টপের উপর আরো কালেকশন, এইটা একটা আছে, এটা একটা আছে।
একদম। হুম
যা কিছু আর কি সেন্টার টেবিল থেকে শুরু করে office table, everything, office furniture, domestic furniture, everything available পাবেন আমাদের কাছে।
কি হচ্ছে
একদম দেখুন সেগুন কাঠের প্রোডাক্ট আর কি, যেটা ওয়াটারপ্রুফ, রং কেন উঠবে দাদা, আমাদের যেই পুরোটাই পিউ, যা কিছু যা দেখেন হাইলাইট করা আছে টোটালটাই পিউ, কোনো রকম কালার নয়, কিচ্ছু হবে না।
দাদা, রং উঠে যাবে তো? আচ্ছা, তা এত জোরে জোরে ঘষলে তো দাদা রং উঠে যাবে।
এই যে ঘষার পরে এটাকে ধুয়ে নিলে উল্টে যে ডাস্টগুলো ছিল সেগুলো ক্লিয়ার হয়ে যাবে, দেখবেন গ্লস লেভেল আরো বেশি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, মানে রং উঠবে না,
আমরা এটা দেখাচ্ছি, আমরা ওয়াটারপ্রুফ বলে সেটা দেখাচ্ছি। আমি বলছি পালিশ হান্ড্রেড পার্সেন্ট উঠবে না, কোনোদিনও উঠবে না।
মানে আপনি বলছেন পালিশ উঠবে না? ওকে
তো পালিশকে তুলতে গেলে কোনো কিছু ধারালো জিনিস দিয়ে আর কি চেঁচে তুলতে হবে, র কাঠটা বেরোবে তখন, পালিশ এমনি কোনোভাবেই উঠবে না, একদম পিউ পলিশ রয়েছে।
ওকে,
হ্যাঁ, যেহেতু আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং, তার জন্য আপনাকে এত ডিটেলসে আমরা বলতে পারছি। আমাদের প্রোডাক্ট এবার দেখাই যেটা আমাদের সেগুনের ওপর। সেগুন বলতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেগুন বলতে একদম সিপি সেগুন হান্ড্রেড পার্সেন্ট, যাতে আপনার গ্যারান্টি থাকবে লাইফ টাইম।
হুম
আপনার জবে প্রবলেম আপনি তবেই জানান। এই যে পলিশ যা দেখছেন একদম hundred percent P U polish, branded P U polish এবং ওয়াটারপ্রুফ।
ওকে,
এতে আপনার জল ঢেলে দিন, যা খুশি করুন, শ্যাম্পু জল দিয়ে একদম একদম শ্যাম্পু জল দিয়ে পরিষ্কার করুন।
অলরেডি অলরেডি আমরা দেখলাম শ্যাম্পু জল দিয়ে ধোয়া হলো।
মানে এটা ইন ফিউচারে আপনার ইউজ করতে করতে যখন আর কি ডাস্ট যদি আর কি পড়ে আপনারা মেনটেন করতে পারছেন না, সাবান জল দিয়ে শ্যাম্পু জল দিয়ে আপনি পরিষ্কার করে নিন, নো প্রবলেম, আবার দেখবেন গ্লস ফিরে পাবেন।
হুম হ্যাঁ, ওকে, বেশ,
আমাদের সেগুনের বেড বিভিন্ন রেঞ্জের আছে, ফর্টি এইট থেকে আমাদের শুরু হচ্ছে সেগুন কাঠের সিপি সেগুনের বেড।
ওকে,
এবং যদি আমাদের আদার্স উডের আরো কিছু বেড আছে, আমাদের সেই বেড স্টার্ট হয়ে যাচ্ছে এইটিন থাউজেন্ড থেকে স্টার্ট হয়ে যাচ্ছে আমাদের বেড, আঠেরো হাজার থেকে আমাদের বেড স্টার্ট হয়ে যাচ্ছে।
আঠারো হাজার টাকার মধ্যে, মাত্র আঠারো হাজার টাকা।
হ্যাঁ, এখানে বক্স মডেল রয়েছে, এই যে এই হাইট, এই যে মডেল আর কি, এগুলো দেখুন আমাদের সিরিজের ওপর বেড রয়েছে, এইগুলোর প্রাইস হয়েছে, এই দুটো একমাত্র সিরিজের ওপর রাখা আছে আমাদের।
মানে দাদা মাথা নষ্ট করা দাম। মানে এগুলো সব সিপি সেগুনের মধ্যে রয়েছে তো?
এইগুলো আপনার ফর্টি ফাইভ থাউজেন্ডে, ফর্টি ফোর থাউজেন্ড এই রেঞ্জের মধ্যে দুই ইঞ্চি সলিড কমপ্লিট।
হুম,
এখানে দেখুন সেগুন কাঠের আরো বেড আছে, এটা একটা বেড আছে, একদম প্রতিটাই আর কি লাইফ টাইম গ্যারান্টি।
হিউজ কালেকশন। হুম
সেগুন কাঠের প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট প্লাই থেকে শুরু করে কাঠ থেকে শুরু করে এভরিথিং এ লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
ওকে,
কোনোদিনও আপনার প্রোডাক্ট নিয়ে যাবেন, কোনোদিনও আপনাকে চিন্তা করতে হবে না সেগুন কাঠের প্রোডাক্ট নিয়ে গেলে জবে প্রবলেম হয় তবে।
আর এখানে দেখতে পাচ্ছি হিউজ রয়েছে মাল।
এখানে আরও স্টক রয়েছে, এখানে বিভিন্ন রকম ছোট হাইট এবং হাইট বেশি বিভিন্ন স্টক রয়েছে। এছাড়া আরও স্টক দেখাচ্ছি আমি। এইগুলো দুই ইঞ্চি থিকনেসের ওপর, যা ডিজাইন দেখছেন কোনো সবকিছু খোদাই, কিন্তু এখানে যে নিচু হয়ে গেছে ভাবছেন ওপরে কাঠ বসানো আছে এরকমটা নাই, টোটালি খোদাই ডিজাইন।
ওকে, হুম, আচ্ছা,
অনেক জায়গায় ওপরে কাঠ বসিয়ে ডিজাইন করে প্রাইস এতে যায় কাট হয়, প্রাইস কাট করে অনেক রেঞ্জ কম হয়।
একদম।
বিভিন্ন রেঞ্জের রয়েছে, পঞ্চাশ থেকে আটচল্লিশ থেকে তো আমাদের স্টার্টিং রয়েছে, ষাট হাজার, পঁয়ষট্টি হাজার, সত্তর, বাহাত্তর, বিভিন্ন রেঞ্জের মধ্যে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
প্রতিটা সেগুন কাঠের যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেবেন, লাইফ টাইম গ্যারান্টি নিয়ে যাবেন। যবে আপনার প্রোডাক্টে প্রবলেম তবে আপনি আপনি আমার আপনার প্রোডাক্ট আমাকে রিটার্ন করে দিয়ে চলে যান।
আচ্ছা
প্রোডাক্টে আমাদের এই কনফিডেন্স রয়েছে কোয়ালিটির প্রতি, তার জন্য আপনাদের এই গ্যারান্টি দিতে পারছি একদম।
আচ্ছা, আর দর্শকদের জন্য আপনাদের ঠিকানাটা কি রয়েছে?
আমাদের এই ঠিকানা যেটা রয়েছে আমাদের চুঁচুড়া দিল্লি রোডের কাছে, আমাদের চুঁচুড়াতেও আমাদের আর একটা শোরুম রয়েছে এবং আমাদের চুঁচুড়া দিল্লি রোডের দিকে এই শোরুমটা রয়েছে। এই স্টক অ্যাভেলেবেল যেটা আমাদের এই ফার্নিচার বাজারে, যেটা চুঁচুড়া দিল্লি রোড থেকে তিন কিলোমিটার আসতে হবে। চুঁচুড়া স্টেশন থেকে নেমেও বাস, অটো, টোটো অ্যাভেলেবেল আছে, ওখান থেকে আসতে পারবেন। যদি কেউ নৈহাটি, শিয়ালদা ওদিক থেকে, কৃষ্ণনগর ওদিক থেকে আসতে চান তারাও আসতে পারবেন।
হুম,
নৈহাটি পার হয়ে চুঁচুড়া আসবেন, ওখান থেকে আপনারা সব রকম ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল।
একদম। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে আর কি, সেখানে আমাদের কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদের প্রপারলি গাইড করে দেবো।
ওকে,
আমাদের ডাইনিং টেবিল স্টার্ট হচ্ছে যেটা দশ হাজার থেকে স্টার্ট হচ্ছে। এই একটা মাত্র এই একটা মডেল দেখাই দেখুন, এই মডেলটা এটা কি, এটা রোটেট তো করবেই, খাবার দাবার রাখতে পারবেন চারদিকে, এদিকে প্লেট রাখতে পারবেন, আরামসে এই জিনিসটা ঘুরিয়ে ঘুরিয়ে যে যার মতো সার্ভ করে নিতে পারবে একদম।
মাত্র দশ হাজার টাকা। ওকে, দাদা জিনিসটা কিসের মধ্যে রয়েছে?
এটা জিনিসটা রয়েছে আর কি সেরামিক মার্বেলের মধ্যে, স্পেসিয়াস চেয়ার রয়েছে, নিচে একদম মেটালের ফিনিশ, ম্যাট ফিনিশের মধ্যে গোল্ডেন এবং ব্ল্যাক কম্বিনেশন সুন্দর রয়েছে।
ওকে, ওয়াও,
এর বাইরে আমাদের মাত্র দশ হাজার থেকে আমাদের শুরু হচ্ছে।
দাম শুরু হচ্ছে মাত্র দশ হাজার থেকে।
এর বাইরে আরো দেখায় আপনাকে মার্বেল টপে, এই দেখুন আপনাদের একটা মার্বেল টপের ওপর, এটা কিন্তু সেরামিক মার্বেল নয়, একদম ন্যাচারাল মার্বেলের ওপর রয়েছে।
ওয়াও,
এই যে এটা টোটাল ডাইনিং টেবিলটা ফোর সিটার কমপ্লিট আছে মাত্র আঠারো হাজার টাকা, স্পেশাল ডিসকাউন্টে আঠারো হাজার টাকায় কমপ্লিট আছে।
ওকে, আঠারো হাজার টাকার মধ্যে। ওকে,
এই একটা দেখুন উডেন মেহগিনি স্ট্রাকচার রয়েছে, টোটালি আর কি সিম্পল লুকস এর মধ্যে ট্র্যাডিশনাল লুকস এবং মার্বেল টপ সিক্স সিটার রয়েছে।
হুম,
এদিকে আর একটা উডেন একটা রয়েছে, এটাও এটা একটা ফোর সিটার টপটা উডেন রয়েছে।
ওকে,
এই একটা মার্বেল টপ, এটাও মেহগিনির ওপর রয়েছে, সুন্দর জালি কাটিং রয়েছে চেয়ারের মধ্যে, চেয়ারের ওয়েটও সেই রয়েছে, লং লাইফ চেয়ার।
আচ্ছা, একদম,
এখানেও রয়েছে মার্বেল টপ। এই একটা প্রিমিয়াম লুকস, এই প্রোডাক্টটা খুব চলে, এই প্রিমিয়াম লুকস।
আচ্ছা,
এর সাইডেও সুন্দর স্টিচিং এর কাজ রয়েছে, চেয়ারের ব্যাকেও সিমিলারলি স্টিচিং এর কাজ রয়েছে এবং স্পেসিয়াস চেয়ার, মার্বেল টপ।
বাহ, দারুণ,
এই একটা একদম, এই একটা দেখুন আর কি, এটা সুন্দর একটা high gloss marble six seater, চেয়ারও লুকসও সে আছে, স্পেসিয়াস, কমফোর্টেবলি বসা যাবে, সুন্দর মডেল এটাও।
মানে আলাদাই লুকটাই আলাদা। হুম, একদম।
এই আর একটা মডেল সিক্স সিটারে, কার্ভ চেয়ার, হোয়াইট মার্বেল।
ওকে, বাহ,
এই যে মার্বেলগুলো আছে এগুলো ক্রিস্টাল মার্বেল আছে, ক্রিস্টাল মার্বেলের ওপর আছে, সুন্দর লুকসে।
ওকে,
এখানে এই একটা সিক্স সিটার রয়েছে উডেন, একদম সলিড উডের ওপর রয়েছে টেবিল এবং চেয়ার, টপটাও একদম উডের ওপর রয়েছে।
সিক্স সিটার রয়েছে। ওকে, ওকে,
এই একটা সেগুনের ওপর ম্যাট ফিনিশ রয়েছে, সিক্স সিটার।
আচ্ছা দাদা, এটা একটা রাজকীয় ব্যাপার আছে,
এখানে আর একটা দেখাই, এটা রাজকীয় ব্যাপারে, এটা অনিক্স মার্বেলের ওপর রয়েছে, অনিক্স মার্বেলের ওপর একদম প্যাডিং, অনেক মোটা প্যাডিং রয়েছে।
অনিক্স মার্বেল। ওকে,
এবং চেয়ারের লেগ দেখুন, এক একটা লেগ দেখুন কত মোটা লেগ দেখুন, একদম লুকসও সেই আছে, কোয়ালিটিও সেই আছে।
দারুণ দারুণ,
মার্বেলের লুকসই আলাদা আছে, ন্যাচারাল অনিক্স, কোনো আর্টিফিশিয়াল নয়। কিন্তু আমাদের দাম ডাইনিং টেবিলের মার্বেল টপ তো শুরু হয়ে যাচ্ছে আঠেরো হাজার থেকে মাত্র, এবং ডাইনিং টেবিল আদার্স উডেন আমাদের স্টার্ট হয়ে যাচ্ছে দশ হাজার থেকে, মাত্র দশ হাজার থেকে ডাইনিং টেবিল স্টার্ট।
মাত্র দশ হাজার টাকা।
এই দেখুন আরো মার্বেল টপের উপর আরো কালেকশন, এইটা একটা আছে, এটা একটা আছে।
একদম। হুম,
এদিকে দেখুন এই একটা wooden finish dining table, four seater, four seater dining table.
আচ্ছা, এই ডাইনিং টেবিলটার দাম কত রয়েছে?
এই ডাইনিং টেবিলটা আমাদের আছে দশ হাজার টাকার ডাইনিং টেবিল।
দশ হাজার টাকার মধ্যে।
মার্কেটে আপনি যে কোনো ভিডিওতে দেখুন বারো হাজার টাকার নিচে এই প্রোডাক্ট কেউ বিক্রি করছে না।
ঠিক,
ফার্নিচার বাজারে একমাত্র এই প্রোডাক্ট আপনি দশ হাজার টাকায় পাবেন, মাত্র দশ হাজার টাকায় ডাইনিং টেবিল, টপ উডেন, কোনো কিন্তু বোর্ড নয়, ন্যাচারাল উড, উডের ওপর আছে পুরো চেয়ার, টপ, লেগ, এভরিথিং টোটালটাই উডেন আছে।
মাত্র দশ হাজার টাকার মধ্যে। হুম,
এছাড়া আমাদের হ্যাঁ যা কিছু আর কি সেন্টার টেবিল থেকে শুরু করে office table, everything, office furniture, domestic furniture, everything available পাবেন আমাদের কাছে।
টোটালটাই কাঠের, মানে এক ছাদের তলায় সব কিছু।
এক ছাদের তলায়, মানে আপনার বাড়িতে যাবতীয় যা কিছু প্রয়োজন আমাদের কাছে এলে আপনার সব প্রবলেম সলভ হয়ে যাবে।